আপনি কি জানেন আপনি ভূমিকম্পের রেড জোনে বাস করছেন কিনা? বারবার ভূমিকম্পের এই সতর্কতা কি আমরা এড়িয়ে যাচ্ছি? বারবার বাংলাদেশেই কেন ভূমিকম্প হচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা ম্যাপ ধরে দেখাবো বাংলাদেশের কোন এলাকাগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে এবং কিভাবে বুঝবেন আপনার বাসা নিরাপদ কিনা। নিজের এবং পরিবারের জীবন বাঁচাতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখা জরুরি।
ঢাকা, চট্টগ্রাম, সিলেট, মাঝে মাঝেই রাতের অন্ধকারে কিংবা দিনের ব্যস্ততার মাঝে হঠাৎ কেঁপে ওঠে বাংলাদেশ। অল্প সময়ের জন্য হলেও মানুষ দৌড় দেয় বাসা থেকে নিচে, ভয়ে থরথর করে ওঠে শহর। গত কয়েক বছরে ভূমিকম্পের সংখ্যা বেড়েছে, আর এই বাড়তি কাঁপুনি নতুন এক উদ্বেগ তৈরি করেছে। বাংলাদেশ কি বড় কোনো ভূমিকম্পের দিকে এগোচ্ছে? এই প্রশ্নই আজ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশ আসলে পৃথিবীর অন্যতম সক্রিয় ভূকম্পনীয় অঞ্চলে অবস্থিত। আমরা যে জায়গায় বাস করি, সেটি তিনটি বিশাল টেকটনিক প্লেটের সংঘর্ষের জায়গা: ইউরেশিয়ান প্লেট, ইন্ডিয়ান প্লেট এবং বার্মা মাইক্রোপ্লেট। পৃথিবীর ভূত্বক মানে ভাঙা টুকরোর মতো বিশাল পাথরের প্লেট, আর এই প্লেটগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খেলে সৃষ্টি হয় ভূমিকম্প। ঠিক এখানেই আছে বাংলাদেশের ঝুঁকি। ইন্ডিয়ান প্লেট প্রতি বছর প্রায় 4 সেন্টিমিটার করে উত্তরে সরে ইউরেশিয়ান প্লেটকে ঠেলছে। এই বিশাল চাপ পুরো অঞ্চলে জমছে। বিশেষ করে শিলং প্ল্যাটু, মেঘালয় অঞ্চল এবং বঙ্গোপসাগরের পূর্বাঞ্চল, এগুলো ভূমিকম্পের বড় উৎস। বাংলাদেশের পূর্ব দিক, বিশেষত সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, এই চাপ সবচেয়ে বেশি অনুভব করে। বিশেষজ্ঞরা বলছেন, গত 100 বছরের বেশি সময় ধরে এই অঞ্চলে যে বড় ধরনের চাপ জমেছে, তা এক সময় না এক সময় নির্গত হবেই। এই নির্গমনই বড় ধরনের ভূমিকম্পে পরিণত হতে পারে। বাংলাদেশের ভূমিকম্পের ইতিহাসও খুব শান্ত নয়। 1897 সালের বড় মাপের আসাম ভূমিকম্প, 1918 সালের সিলেট ভূমিকম্প, 1950 সালের তিব্বত আসাম ভূমিকম্প এবং সাম্প্রতিক মিয়ানমার ও নেপাল অঞ্চলের কাঁপুনি সবই বারবার জানিয়েছে, বাংলাদেশ এমন অঞ্চলে দাঁড়িয়ে আছে যেখানে ভূমিকম্প নতুন কিছু নয়। কিন্তু গত 10 বছরে যে প্রবণতা দেখা গেছে, তা বিশেষভাবে উদ্বেগজনক। ছোট ছোট ভূমিকম্পের সংখ্যা বেড়েছে। গড়ে প্রতি বছর 10 থেকে 12টি অনুভূত ভূমিকম্প রেকর্ড করা হচ্ছে, আর অনুভূত না হওয়া ক্ষুদ্র ভূমিকম্পের সংখ্যা আরও শতাধিক। এই বাড়তি কাঁপুনিকে অনেক বিজ্ঞানী ভূচাপের অস্বাভাবিক পুনর্বিন্যাস বলে মনে করছেন। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে উঁচু ভবন, অপরিকল্পিত নগরায়ন এবং সঠিক নির্মাণবিধি না মানা ভবনগুলো ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। শুধু শহর নয়, গ্রামাঞ্চলেও বৃক্ষ কাটার ফলে জমিন দুর্বল হয়েছে, নদী ভাঙন ও পানি নিষ্কাশনের পরিবর্তন মাটির শক্তি কমিয়ে দিচ্ছে। বাংলাদেশের অবস্থান, ভূকম্পনীয় ইতিহাস এবং সাম্প্রতিক কাঁপুনি সব মিলিয়ে একটি প্রশ্ন বড় হয়ে দাঁড়ায়: এটা কি বড় কোনো ভূমিকম্পের পূর্বাভাস এবং আমরা কি আদৌ প্রস্তুত?
ভূমিকম্পের বৈজ্ঞানিক কারণ। বাংলাদেশ কোন ফাটলের ওপর দাঁড়িয়ে আছে?
বাংলাদেশ যে ভূমিকম্প প্রবণ, এটি শুধু ভৌগোলিক বা অনুমান নির্ভর কথা নয়। বিজ্ঞানীরা বহুদিন ধরেই সতর্ক করছেন যে দেশের নিচেই রয়েছে বিশাল ভূ ফাটল ব্যবস্থা। এই অঞ্চলে তিন ধরনের ভূ ফল্ট আছে: strike slip fault, thrust fault এবং নর্মাল ফল্ট। বুলেটিন ১, Dhaka fault line. ঢাকার নিচ দিয়ে একটি সক্রিয় ফল্ট লাইন গেছে। যদিও এটি তুলনামূলকভাবে ছোট, কিন্তু জনবহুল ঢাকার জন্য ভয়ঙ্কর হতে পারে। এই ফল্টে চাপ জমা হলে মাঝারি মাত্রার ভূমিকম্প বড় ক্ষতি করতে পারে। বুলেটিন ২, শিলং প্লেটু ফল্ট। উত্তরের দিকে ভারতের শিলং প্লেটু এলাকা ভূমিকম্পের অন্যতম বড় উৎস। এখানকার বিশাল শিলাস্তর ধীরে ধীরে বাংলাদেশের দিকে চাপ দিচ্ছে। এই অঞ্চলে ৮ মাত্রার ভূমিকম্প হওয়ার ইতিহাস আছে। Bulletin ৩, Chittagong Myanmar subduction zone. সবচেয়ে বিপজ্জনক অঞ্চল হচ্ছে বঙ্গোপসাগর ও মিয়ানমারের উত্তর দিকের সাবডাকশন জোন। এখানে ইন্ডিয়ান প্লেট ধীরে ধীরে বার্মা প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্প হয় এ ধরনের এলাকায়, যেমন ২০০৪ সালের সুনামি সৃষ্টি করা ইন্দোনেশিয়া সুমাত্রার সাবডাকশন জোন। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, এখানে ৮.৫ থেকে ৯ মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা কয়েক দশক ধরে জমে আছে। এই কাঁপুনি যদি রাতে, জোয়ারের সময় বা ঘনবসতিপূর্ণ এলাকায় অনুভূত হয়, পরিণতি ভয়াবহ হতে পারে। Bulletin ৪, Sylhet fault zone. Sylhet অঞ্চল বাংলাদেশের সবচেয়ে সক্রিয় কাঁপুনি অঞ্চল। ভূতের মতো নড়তে থাকে ভূগর্ভের পাথর স্তর। এখানে ছোট বড় শতাধিক ভূমিকম্পের রেকর্ড আছে। এই অঞ্চলের ফল্টলাইনের গতিবিধি এখনও পুরোপুরি বোঝা যায়নি, তাই ঝুঁকি আরও অনিশ্চিত। বুলেটিন ৫, বঙ্গোপসাগরের মেগাথ্রাস্ট। বঙ্গোপসাগরের তলদেশে রয়েছে একটি বিশাল চাপ ভাণ্ডার। স্যাটেলাইট ডেটা বলছে, সাম্প্রতিক বছরগুলিতে এই অঞ্চল হালকা নড়াচড়া করছে। মেগাথ্রাস্টে যদি বড় ধরনের চাপ হঠাৎ মুক্তি পায়, ভূমিকম্পের পাশাপাশি সুনামি ভয়াবহ ক্ষতি করতে পারে। কেন বাড়ছে ছোট ছোট ভূমিকম্পের সংখ্যা? বিজ্ঞানীরা মনে করেন, ছোট ভূমিকম্পগুলো বড় চাপ নির্গমের ছোট ছোট ধাপ হতে পারে। এটি দুইভাবে বোঝা যায়। এক, চাপ জমছে এবং ছোট কম্পনগুলো তারই প্রতিক্রিয়া। দুই, ভূমি পুনর্বিন্যাস হচ্ছে, যা বড় ভূমিকম্প ঠেকাতে সাহায্য করতে পারে। কিন্তু এখনও নিশ্চিত করে বলতে কেউ পারে না কোনটি সত্য। বাংলাদেশ কি বড় ভূমিকম্পের সামনে? বিশেষজ্ঞরা কি বলছেন? এক দশক ধরে বাংলাদেশের ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রগুলো যে কাঁপুনি রেকর্ড করেছে, তা ভূবিজ্ঞানীদের চোখে বড় একটি সতর্ক সংকেত। তারা বিভিন্ন গবেষণা দিয়ে দেখিয়েছেন যে বাংলাদেশ সিসমিক গ্যাপে দাঁড়িয়ে আছে, একটি অঞ্চল যেখানে বহুদিন ধরে বড় কোনো ভূমিকম্প হয়নি, অথচ চাপ জমছে অনবরত। ঢাকার ক্ষেত্রেও ভয়ের কারণ আলাদা। ঢাকা শহর শুধু একটি ভূতাত্ত্বিক ঝুঁকির অঞ্চলে নয়, এটি সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। এখানে ভবনের ঘনত্ব এত বেশি যে মাঝারি মাত্রার ভূমিকম্প বড় বিপর্যয় ডেকে আনতে পারে। বড় ভূমিকম্প অবশ্যম্ভাবী।
Bangladesh University of Engineering and Technology BUET, Dhaka বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক ভূবিজ্ঞানীরা সবাই একমত, চাপ জমেছে এবং এটি একদিন মুক্ত হবেই। প্রশ্ন শুধু সময়ের। কেউ বলছেন আগামী ২০-৩০ বছরে ৮ মাত্রার ভূমিকম্প এই অঞ্চলে হতে পারে। আবার কেউ আশঙ্কা করছেন এটি যে কোনো দিন, যে কোনো মুহূর্তে ঘটতে পারে। যদিও কেউ সময় নির্দিষ্ট করে বলতে পারেন না, কারণ ভূমিকম্প ভবিষ্যদ্বাণী করা এখনও বিজ্ঞানীদের ক্ষমতার বাইরে। বড় ঝুঁকি কি? অনিয়ন্ত্রিত ভবন নির্মাণ, পুরনো দুর্বল ভবন, সরু রাস্তা, উদ্ধার বাহিনীর সীমাবদ্ধতা, জনসংখ্যার ঘনত্ব, গ্যাস ও বৈদ্যুতিক লাইনের ঝুঁকি। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার কোনো এলাকায় ৬.৫ মাত্রার ভূমিকম্প হলে কয়েক হাজার ভবন ধসে পড়তে পারে এবং আগুন লাগা, গ্যাস নিঃসরণ, পানির লাইন ভেঙে যাওয়ার মতো দ্বিতীয় বিপর্যয় ঘটতে পারে। বড় ঝুঁকি চট্টগ্রামে। চট্টগ্রাম সবচেয়ে কাছে সাবডাকশন জোনের, তাই এ অঞ্চলে বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বেশি। উপরন্তু পাহাড়ি এলাকার মাটি নরম, ফলে ভূমিধসের ঝুঁকি থাকে। সিলেটে বাড়ছে অস্বাভাবিক কাঁপুনি। সিলেট অঞ্চলে গত কয়েক বছরে যে পরিমাণ ছোট ভূমিকম্প হয়েছে তা অতীতের তুলনায় অনেক বেশি। বিজ্ঞানীরা মনে করেন, এই পুনরাবৃত্ত কাঁপুনি অভ্যন্তরীণ পুনর্বিন্যাসের লক্ষণ হতে পারে। আপনি কি নিরাপদ? ভূমিকম্প হলে আপনার বাড়ি টিকে থাকবে কি? বাংলাদেশে ভূমিকম্প হলে সবচেয়ে বেশি ক্ষতি হয় ভবন ধসে। প্রশ্ন হল, আপনার বাড়ি কি ভূমিকম্প সহনশীল? ব. ভবনটি কত বছরের পুরনো? ২০ বছরের বেশি পুরনো ভবন মানেই উচ্চ ঝুঁকি। সে সময় নির্মাণবিধি ছিল দুর্বল। ব. ভবনের ভিত্তি শক্ত কি? ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরে নরম মাটি বেশি। এই মাটিতে ভবন স্থাপন করতে হলে গভীর পাইলিং দরকার। অনেক ভবনেই এটি নিয়ম মেনে করা হয়নি। ক. নির্মাণ সামগ্রী ভালো ছিল কি? অনেক ভবনে নিম্নমানের রড, সিমেন্ট, ইট ব্যবহার করা হয়েছে। ভূমিকম্পে প্রথমে এই ভবনগুলোই ভেঙে পড়ে। ঘ. আপনার এলাকায় পানি বা বালি বেশি? মাটির নিচে পানি বেশি থাকলে ভূমিকম্পে লিকুইফ্যাকশন, অর্থাৎ মাটি তরলের মতো আচরণ করে। এতে মাটির ওপর দাঁড়ানো ভবন ভয়াবহভাবে হেলে বা ধসে পড়ে। আপনার ভবনে সঠিক কলাম বিম সিস্টেম আছে? যেসব ভবনে বড় খোলা জায়গা তৈরি করা হয়, যেমন নিচতলায় দোকান, বড় হলরুম, সেগুলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ লোড বহনকারী দেয়াল কমে যায়। ভূমিকম্পের সময় কি করবেন? দৌড় দেবেন না। খোলা জায়গা পেলে বাইরে যান। ঘরের ভেতরে থাকলে টেবিল বা মজবুত কাঠামোর নিচে আশ্রয় নিন। লিফট ব্যবহার করবেন না। গ্যাসের চুলা, সুইচ বোর্ড থেকে দূরে থাকুন। বড় ভবনে থাকলে সিঁড়ি ব্যবহার করুন, তবে দ্রুততা বজায় রাখুন। পরিবারকে নিয়ে আগে থেকেই জরুরি পরিকল্পনা করুন।
আপনার বাড়ি নিরাপদ কিনা কিভাবে জানবেন? ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞ দিয়ে ভিজুয়াল ইন্সপেকশন করাতে পারেন। তারা দেখবেন কলামের আকার, বিমের স্টিল, ফাউন্ডেশনের গভীরতা, ব্যবহৃত উপাদান, দেয়ালের ফাটল, লোড বহন ক্ষমতা। অনেক ভবনকে রেট্রোফিটিং করা যায়, অর্থাৎ ভবনকে নতুনভাবে শক্তিশালী করা যায়। এতে খরচ হয়, কিন্তু জীবনের নিরাপত্তা, এর চেয়ে মূল্যবান কিছু নেই। বাংলাদেশ কিভাবে প্রস্তুত হতে পারে? নাগরিক হিসাবে আপনি কি করবেন? বাংলাদেশে ভূমিকম্প ঠেকানো সম্ভব নয়, কিন্তু ক্ষতি কমানো সম্ভব। এজন্য প্রয়োজন ব্যক্তিগত প্রস্তুতি, পারিবারিক প্রস্তুতি এবং রাষ্ট্রীয় পর্যায়ে কঠোর ব্যবস্থা। ব্লু রাষ্ট্রীয় প্রস্তুতি: সঠিক নির্মাণবিধির কঠোর বাস্তবায়ন, পুরনো দুর্বল ভবন শনাক্ত করে ভেঙে ফেলা বা রেট্রোফিটিং, প্রতিটি জেলার হাসপাতালে জরুরি সেবা সক্ষমতা বৃদ্ধি, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, পুলিশ সব বাহিনীর যৌথ মহড়া, ভূমিকম্প আগাম সতর্কতা ব্যবস্থা উন্নয়ন, স্কুল, কলেজ, অফিসে নিয়মিত মহড়া, শহর পরিকল্পনায় উন্মুক্ত জায়গা বৃদ্ধি, জরুরি উদ্ধার সরঞ্জাম মজুদ। ব্লু নাগরিক পর্যায়ের প্রস্তুতি: পরিবারের সবাইকে ভূমিকম্পের নিয়ম শেখানো, বাসায় জরুরি ব্যাগ রাখা, প্রয়োজনীয় নথিপত্র ও ওষুধ এক জায়গায় রাখা, আলমারি, বুকশেলফের মতো ভারী আসবাব দেয়ালের সঙ্গে আটকানো, গ্যাস লাইনের নিয়মিত পরীক্ষা, ভবনের জরুরি নির্গমন পথ চিহ্নিত করা, আশেপাশের প্রতিবেশীর সঙ্গে যোগাযোগ স্থাপন। ভূমিকম্পের সবচেয়ে বড় শক্তি হল এর অপ্রত্যাশিততা। কখন ঘটবে, কোথায় ঘটবে, কেউ বলতে পারে না। কিন্তু আমরা যদি প্রস্তুত থাকি, ক্ষতি কমানো সম্ভব। বাংলাদেশ কি নিরাপদ? সত্য হল, বাংলাদেশ সম্পূর্ণ নিরাপদ নয়, কারণ দেশের অবস্থানই ঝুঁকিপূর্ণ। তবে সচেতনতা, বিজ্ঞানভিত্তিক পরিকল্পনা এবং সঠিক নির্মাণ বিধি মানা হলে বড় ক্ষতি অনেকটাই কমানো যায়। দর্শকদের জন্য শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি কি জানেন আপনার বাড়ি নিরাপদ? আপনার পরিবার কি প্রস্তুত? যদি না হন, এখনই সময় জেনে নেওয়ার, এখনই সময় প্রস্তুতি নেওয়ার।